প্রধানমন্ত্রী জানান, তার সরকার সব শর্ত পূরণ সাপেক্ষে টিকিট জটিলতায় মালয়েশিয়া যেতে না পারা প্রথম ধাপে 18,000 বাংলাদেশি শ্রমিকের মালয়েশিয়ায় প্রবেশের বিষয়ে অবিলম্বে মনোযোগ দেবে।
Must be followed through. We need workers, and they cannot be treated as modern slaves. I've said even on the plight of the 18,000, not fault of, if it's true the process is being observed, it's not their fault.
18,000 Bangladeshi যেতে পারেনি। এরা সবাই আসলে এক ধরনের প্রতারণার শিকার হয়েছিল যে তাদের ভিসা টিকিট সবই আছে, কিন্তু একটা সময়সীমা নির্ধারণ করছিল, এই সময়সীমার মধ্যে ঢুকতে হবে। বাংলাদেশি কোম্পানি এবং মালয়েশিয়ার কোম্পানি তারা মিলে এই কাজটা শেষ করতে পারেনি, কিন্তু ইতিমধ্যে সবাই 3 লাখ 4 লাখ টাকা দেয়া সারা। আজকে সেই আটকে পড়া শ্রমিকদের ভাগ্যটা খুলে দিল আনোয়ার ইব্রাহিম।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছেন এবং প্রধানমন্ত্রী এসেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করেছেন এবং বৈঠক করে তিনি বাংলাদেশে যে মালয়েশিয়াতে যে বাংলাদেশের শ্রম বাজার সেটি সম্পর্কে বেশ মন্তব্য করে গেছেন, বেশ কয়েকটি কথা তিনি বলে গেছেন। তার মধ্যে যে 18,000 শ্রমিক যারা ভিসা সংক্রান্ত সমস্যার কারণে যেতে পারেনি তাদেরকে সুখবর দিয়ে গেছেন। বলেছেন যে বাংলাদেশ মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশের কর্মীদের নেবেন, যে বাংলাদেশ থেকে 3-4 লাখ টাকায় মালয়েশিয়া যেতে হয়, কিন্তু নেপাল থেকে এর চেয়ে কমে কিভাবে শ্রমিক তারা নিচ্ছে? তাহলে এখানে এই কারা এই শ্রমবাজারটাকে এরকম ভাবে ধ্বংস করে ফেলছে? শেষের দিকে একটি কথা বলেছেন যে বাংলাদেশ থেকে অনেক শ্রমিক মালয়েশিয়ায় তারা নিবেন, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করে গেছেন। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ফিরে এসে কথা বলছি।
বাংলাদেশি শ্রমিকদের সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দর্শক দেখেন কি সেই সুখবরটা আগে বলে নি। মালয়েশিয়ায় প্রথম ধাপে 18,000 বাংলাদেশি শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকায় সফররত দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম জানে যে কোন ঘোষণাটা প্রথমেই দিলে বাংলাদেশের মানুষ খুশি হবে। আপনাদের মনে আছে এই 18,000 কারা? একটি সময়সীমা নির্ধারণ করেছিল যে এই সময়সীমার মধ্যে যারা মালয়েশিয়া আসতে পারবে তারা ঢুকতে পারবে এবং কাজ পাবে। কিন্তু ওই সময় 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা প্লেন ভাড়া হয়, কিন্তু এত পরিমাণ মানুষ শেষ পর্যন্ত যেতে পারেনি। বিমানবন্দর সয়লাব হয়ে গেছিল, কান্নাকাটি। কি হবে তাদের? বিগত সরকার সমাধান করতে পারেনি। প্রচণ্ড রকম মানসিকভাবে ভেঙে পড়েছিল, কেউ কেউ মারাও গিয়েছিল শোকে দুঃখে, ক্ষোভ বিক্ষোভ হয়েছিল। 18,000 বাংলাদেশি যেতে পারেনি। এরা সবাই আসলে এক ধরনের প্রতারণার শিকার হয়েছিল যে তাদের ভিসা টিকিট সবই আছে, কিন্তু একটা সময়সীমা নির্ধারণ করছিল, এই সময়সীমার মধ্যে ঢুকতে হবে। বাংলাদেশি কোম্পানি এবং মালয়েশিয়ার কোম্পানি তারা মিলে এই কাজটা শেষ করতে পারেনি, কিন্তু ইতিমধ্যে সবাই 3 লাখ 4 লাখ টাকা দেয়া সারা। আজকে সেই আটকে পড়া শ্রমিকদের ভাগ্যটা খুলে দিল আনোয়ার ইব্রাহিম।
তিনি বলছেন যে প্রথম ধাপেই 18,000 শ্রমিক যাবে, পর্যায়ক্রমে তারপরে বাংলাদেশি শ্রমিকরা যেতে থাকবে। কিভাবে যেতে থাকবে, ওই যে শ্রম শোষণের শিকার যাতে না হয়, যাতে আবার দুই নম্বরই না হয়, সেই ব্যাপারটা তিনি অ্যালার্ট করেছেন এবং বলেছেন এই ব্যাপারে একটা সুন্দর নীতিমালার প্রণয়ন করা হবে এবং তারপরে ধীরে ধীরে যাবে। তার মানে হচ্ছে মালয়েশিয়ার শ্রমের দুয়ার দরজাটা খুলে গেল বাংলাদেশিদের জন্য। শুক্রবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম এই কথা জানান। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে একমত প্রকাশ করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের ওপর পূর্ণ আস্থা রয়েছে আমার। আমি বিশ্বাস করি বাংলাদেশ এগিয়ে যাবে এবং সর্বাত্মক সহযোগী থাকবে। দেশটির শ্রমবাজার নিয়ে আনোয়ার ইব্রাহিম বলেন, মালয়েশিয়ার শ্রমবাজারে প্রথম পর্যায়ে 18,000 বাঙালি নেওয়া হবে। এর আগে শুক্রবার তিনি আসেন। এই খবরের একটু ডিটেলস আবার আছে চ্যানেল 24-এ। সেখানে আনোয়ার ইব্রাহিম বলেছেন, আমাদের দেশে আরও জনশক্তির প্রয়োজন, তবে উভয় দেশের মধ্যে শ্রম অভিবাসন প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকতে হবে। এই যে দেখেন, দুই নম্বরগুলি কিন্তু তিনি জেনে গেছেন যে সিন্ডিকেটের মাধ্যমে এই শ্রমিকদের কাছ থেকে অনেক টাকা নিয়ে পাঠানো হচ্ছিল। তারপরে ভুয়া কোম্পানি তো আছে। এছাড়া semiconductor, data centre, AI, new টেকনোলজির বিষয়ে যৌথভাবে কাজ করার বিষয়ে সম্মত হয়েছে। তিনি আরও বলেন, আমাদের দেশে যেসব কর্মী আছে তারা কাজ করবেন, বাংলাদেশে যে সমস্ত কর্মী আছে তারা কাজ করবে, তারা আধুনিক দাস নয়। এই কথা কিন্তু তিনি সোচ্চার তার নিজের দেশেও কয়েকবার বলেছেন যে শ্রমিকরা দাস নয়। এই বিষয়ে আমরা পরিষ্কার ধারণা রাখি। তবে বিদেশি অনেক শ্রমিকদের বিরুদ্ধে ক্রিমিনাল চার্জ রয়েছে, তাদের বিষয়টা ভিন্ন। এই দুটি বিষয়কে এক না করার আহ্বান জানাচ্ছেন তিনি। ডক্টর ইউনূস বলছেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমার পুরনো বন্ধু এবং বাংলাদেশেরও পুরনো বন্ধু। তার সফরে আমি খুবই খুশি। তার উপর আমরা দায়িত্ব নেওয়ার পর এটা প্রথম কোনো সরকার প্রধানের বাংলাদেশ সফর। আশা করি দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় উপনীত হবে। বৈঠকে অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ, শ্রম অভিবাসন, শিক্ষা, প্রযুক্তি, অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক অনেক বিষয় সেখানে প্রাধান্য পাইছে। তার মানে হচ্ছে যে আমাদের যেটা মানে মূল এখন এই মুহূর্তের যেটা চাহিদা। এছাড়া তিনি বলছেন যে আসিয়ানের সদস্য হওয়ার ব্যাপারেই বাংলাদেশের ব্যাপারে মালয়েশিয়া সহযোগিতা করবে। যাই হোক, মূল কথা হলো যে যেই শ্রমিকরা আটকা পড়ছিল তাদেরটা সুরাহা হবে, যারা মালয়েশিয়ায় আছে তাদের কাজ তারা পাবে, তারা কাজ করবে, আর নতুনভাবে যে যাবে তারা যাতে শোষণের শিকার না হয় সেই কথা কিন্তু তিনি বলছেন। অর্থাৎ তিনি বলছেন যে তারা শ্রমদাস না, তারা হচ্ছে শ্রমিক, বা সেই মর্যাদা দিয়ে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া হবে। এই জন্যই বলছেন যে তারা আধুনিক দাস নয়, এটা পরিষ্কার। এই জন্য স্বচ্ছতার ভিত্তিতে শ্রমিক নিয়োগ হবে, কর্মী নিয়োগ হবে এবং তারা মালয়েশিয়া যাবে। আমার ধারণা যে আনোয়ার ইব্রাহিমের এই উদ্যোগটা, আয়োজনটা এবং বক্তব্যটা এই অনুসরণে বাংলাদেশ থেকে আবার নতুন যাত্রায় নতুন আঙ্গিকে কর্মী যাওয়া শুরু করবে এবং মালয়েশিয়ার যে শ্রম বাজারের যে চাহিদা বাংলাদেশি কর্মীদের জন্য, যেহেতু একটাই মুসলিম প্রধান দেশ, সেই কারণে মালয়েশিয়ার প্রতি মানে মধ্যপ্রাচ্যের বাইরে মালয়েশিয়ার প্রতি বাংলাদেশিদের প্রতি মালয়েশিয়ার ব্যাপারে যথেষ্ট আগ্রহ আছে, বহু বাংলাদেশি যেতে চান, সেই জায়গাটা আরও মানে দ্রুত হবে, সহজ হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে মালয়েশিয়ার যে ভিসা, সেই বিষয়েও আলোচনা হয়েছে, সেই ভিসার প্রক্রিয়াকরণটাও আরও সহজ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে।
দর্শক, এটি অত্যন্ত সুখবর যে 18,000 শ্রমিক যাদের বসত ভিটা বিক্রি করে সঞ্চিত টাকা দিয়ে তারা মালয়েশিয়া যাওয়ার জন্য এত টাকা দিয়েছেন সেই এজেন্সির কাছে, সেই এজেন্সির কিছু প্রতারক দালালরা যারা সাবেক সরকারের শেখ হাসিনার স্বৈরশাসক সরকারের আমলে যারা তাদের টাকা পয়সা মেরে দিয়েছে। 18,000 বিশাল একটা সংখ্যা শ্রমিক যারা এই সরকারি কিছু দালালের কাছে প্রতারিত হয়েছেন এবং কিছু এজেন্সির কাছে প্রতারিত হয়েছেন। যদি মালয়েশিয়ায় 18,000 শ্রমিক মালয়েশিয়া সরকার যে আশ্বাস দিয়ে গেছেন সেটি যদি তারা নেন, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের যে বেকারত্ব সেটি কমবে এবং এই 18,000 শ্রমিক বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।